কাগজ দেন, পেপার দেন, ড্রাইভিং লাইসেন্স দেন, ড্রাইভিং লাইসেন্স দেন, ড্রাইভিং লাইসেন্স দেন। এই ডাম্পিং, ডাম্পিং, এই পুলিশ ওঠো, একজন পুলিশ দেন, পুলিশ দেন, ডাম্পিং।
এই আপনি নামেন, গাড়ি থেকে নামেন, নামেন।
এই ইয়া দুইটা ডাম্পিং, দুইটা ইয়া রেকারে ডাক দেন।
এমনি ভালো কথা কেউ যাবে না।
এটা চালাতে পারবে?
ডাম্পিং,
আপনার রেকার আনুক স্যার, রেকার নিয়ে আসতেছি।
আরে ডাব ওই ড্রাইভার চালা যাবে, পুলিশ দেন, পুলিশ দেন, ওই ড্রাইভার ওঠেন, ওঠেন, ওই ড্রাইভার চালা যাবে ডাম্পিং।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাইওয়ে পুলিশের অভিযান চলছে। আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্য- অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাইক্রো বাসগুলো আছে সেগুলো কিন্তু পালিয়ে যাচ্ছে লাইসেন্স না থাকার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর বাস স্ট্যান্ডে।
কারো তো সত্যি বলি না, বলছি। হ্যাঁ, এই অ্যাক্সিডেন্ট করবেন সাইডে এসে।
ড্রাইভার করে, ড্রাইভার কে?
রেকার রেকার রেকার,
ঠিক আছে,
তুমি কি ড্রাইভার? কাগজপত্র দাও গাড়ির। হ্যাঁ, কাগজপত্র নাই? ড্রাইভিং লাইসেন্স আছে? ড্রাইভিং লাইসেন্স দেন।
সাথে না এমনি ফটোকপি আছে।
এই ডাম্পিং, ডাম্পিং, লোক গাড়ি চালান, লোক লোক দেন, পুলিশ দেন,
ঠিক আছে, এই উপরে ওঠেন।
এটা কার? এই ওনাকে তোর গাড়ি,
গাড়ির কাগজপত্র দাও, গাড়ির কাগজ দাও না,
এদিকে আসো, এদিকে আসো,
রাশেদ এসেন, রাশেদ উঠো, রাশেদ উঠো, এই এদিকে আসো।
গাড়ির কাগজ দাও, ড্রাইভিং লাইসেন্স দাও, ডাম্পিং ওটাই দেন,
হ্যাঁ, ওই চারটা দিলেই হবে। কাগজপত্র নাই তো আপনার কাছে? একদম।
এই ওঠো, তুমি ওঠো। এই রাশেদ
দাঁড়াবে না আর।
ঠিক আছে না? বাকিটা আপনি ক্লিয়ার করেন, আমি তো একদিন এসে করে।
হ্যাঁ, এটা পুরো ফাঁকা হয়ে গেলে দেখতে ভিজুয়াল করেন তো কি সুন্দর ফাঁকা, এদিক দিয়ে গাড়ি আসবে কি সুন্দর, এত সুন্দর প্লেস।
হুম, এই চেয়ারম্যান সাহেব কোথায়? বাকিটা আপনারাই করেন।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ে পুলিশের কুমিল্লা রিজিয়ন অতিরিক্ত ডিআইজি খায়রুল আলমের নেতৃত্বে কিন্তু আজকে এই গৌরীপুর বাস স্ট্যান্ডে কিন্তু
কথা বলে এটা ওখানে বললে এখানে
ওটা আমি এক সপ্তাহ
অভিযান চলছে। আমাদের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
দুই তিন দিন আগে এটা ফাইন্ড আউট করলাম। ওটা হচ্ছে ওই ওখানে মসজিদ টসজিদ আছে পুরাতন।